Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি তিথি গাঙ্গুলি। রাজ্যে আগামী বুধবার থেকে ফের চালু হতে চলেছে লোকাল ট্রেন পরিষেবা। প্রতিশ্রুত সংখ্যার ট্রেনের চেয়েও প্রয়োজনে আরও বেশি সংখ্যায় লোকাল ট্রেন চালানোর জন্য রেল কর্তৃপক্ষকে লিখিত অনুরোধ জানিয়েছে রাজ্য সরকার। গতকাল পাঠানো ওই আবেদনে বলা হয়েছে, পরিস্থিতি অনুযায়ী পর্যায়ক্রমে ট্রেনের সংখ্যা যেন আরও বাড়ানো হয়। লোকাল ট্রেন চলাচলে এবার মান্থলি বা মাসিক টিকিটের মেয়াদ বাড়াচ্ছে পূর্ব ও দক্ষিণ পূর্ব রেল। লকডাউনে লোকাল ট্রেন বন্ধের সময় মান্থলি টিকিটে যতদিনের যাত্রা বাকি ছিল সেই অনুযায়ী সময়সীমা বাড়ানো হবে। যে টিকিট কাউন্টারে ওই টিকিট কেনা হয়েছিল সেখানে গেলে টিকিট যাচাই করে বাড়তি সময় যোগ করে দেওয়া হবে বলে রেল কর্তৃপক্ষ জানিয়েছে। আগামীকাল সোমবার সকাল আটটা থেকে এই সুবিধা মিলবে। দক্ষিণ পূর্ব রেলের এক প্রেস বিবৃতিতে জানানো হয়েছে, বিভিন্ন শাখায় চল্লিশটি আপ ও একচল্লিশটি ডাউন ট্রেন সহ দিনে একাশিটি ট্রেন চালানো হবে। উল্লেখ্য, পূর্ব রেল শিয়ালদহ ডিভিশনে মেন, বনগাঁ ও দক্ষিণ শাখায় বুধবার থেকে চারশো তেরোটি ট্রেন চালাবে। হাওড়া ডিভিশনের মেন, কর ও তারকেশ্বর শাখায় চলবে দুশো দুইটি ট্রেন। বিভিন্ন স্টেশনের বুকিং কাউন্টার থেকে দৈনিক ও সিজন টিকিট কাটা যাবে। কোভিড সুরক্ষাবিধি মানার ওপর বিশেষ জোর দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে রাজ্য সরকার ও রেল কর্তৃপক্ষ। প্রতিটি স্টেশনে ঘন ঘন সতর্কতা বিধি ঘোষণা করা হবে। ট্রেনের কামরাতেও নির্দিষ্ট সময় অন্তর জীবাণুনাশক স্প্রে করা হবে। স্টেশনে রাখা হবে চোখে পড়ার মতো বিজ্ঞাপন। স্টেশনগুলির সুরক্ষা ব্যবস্থা খতিয়ে দেখতে যৌথ সমীক্ষা চালায় আরপিএফ ও জিআরপি। স্থির হয়েছে, বড় স্টেশনগুলিতে একজন নোডাল অফিসারের অধীনে ওই দুই বাহিনী কাজ করবে। কোনো সমস্যায় দ্রুত সাহায্য পেতে চালু করা হবে হেল্পলাইন নম্বর। ভিড় এড়াতে স্টেশনে প্রবেশ ও প্রস্থানের পথ আলাদা করা হচ্ছে। মাস্ক ছাড়া ট্রেনে ওঠা যাবে না। বিভিন্ন স্টেশনে রাখা থাকবে হ্যান্ড স্যানিটাইজার। যাত্রী স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে কলকাতার মেট্রো রেল কর্তৃপক্ষ বুধবার থেকেই আরও পঁচিশ শতাংশ অতিরিক্ত ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। ওই দিন থেকে একশো বাহান্নটির পরিবর্তে একশো নব্বইটি ট্রেন চলবে। অফিস টাইমে সাত মিনিট অন্তর মেট্রো চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে মেট্রো রেল সূত্রে খবর। তবে শেষ ট্রেনের সময় অপরিবর্তিত রাখা হয়েছে। অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়ের শারীরিক অবস্থা সংকটজনক হলেও স্থিতিশীল রয়েছে। গতকাল টানা ছ ঘন্টা স্লো ডায়ালিসিসের পর তার ঘুম ভালো হয়েছে, আচ্ছন্ন ভাবও খানিকটা কেটেছে। এখন তিনি ডাকলে সাড়া দিচ্ছেন। গত ছয়ই অক্টোবর থেকে বীর যোদ্ধার মতো সমস্ত প্রতিকূলতার সঙ্গে লড়াই করে যাচ্ছেন বলে বেলভিউ হাসপাতালের সিইও প্রদীপ ট্যান্ডন জানিয়েছেন।
নদিয়ার কোতোয়ালি থানার ঝিটকিপোতায় রাজ্যসভার সাংসদ আবির রঞ্জন বিশ্বাসের গাড়ি গতরাতে দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনায় গাড়িটি সামান্য ক্ষতিগ্রস্ত হয় বলে সাংসদ জানিয়েছেন। তিনি কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রের সঙ্গে দেখা করার জন্য যাচ্ছিলেন। ঝিটকিপোতা রেলগেটের কাছে তার গাড়ি বেসরকারি যাত্রীবাহী বাসকে ওভারটেক করতে গেলে ওই দুর্ঘটনার কবলে পড়ে। সাংসদের নিরাপত্তা রক্ষীরা গাড়ি থেকে নেমে বাসের ড্রাইভারের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে। বাসের ড্রাইভারকে মারধর করারও অভিযোগ উঠেছে। স্থানীয় মানুষজন সাংসদের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সামাল দেয়। আটক করা হয় বাসের চালককে। দক্ষিণ দিনাজপুরের তপন থানা এলাকায় জামালপুরে আজ সকালে পুলিশ একটি বাড়ির দরজা ভেঙে একই পরিবারের পাঁচজনের মৃতদেহ উদ্ধার করে। পরিবারের গৃহকর্তা আটত্রিশ বছরের অনু বর্মনকে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। তার স্ত্রী স্নিগ্ধা, আট ও এগারো বছরের দুই কন্যা ও পঁয়ষট্টি বছরের বৃদ্ধা মাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয়। পুলিশের প্রাথমিক অনুমান, অনু বর্মন পরিবারের সবাইকে খুন করে নিজে আত্মঘাতী হন। আত্মীয় স্বজন ও স্থানীয় বাসিন্দারা পুলিশকে জানান, ক্যান্সারে আক্রান্ত ওই ব্যক্তি মানসিক অবসাদে ভুগছিলেন। মৃতদেহগুলি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার দেশপ্রাণ ব্লকের পেটুয়াঘাট মৎস্য বন্দরে সমুদ্রের জোয়ারের জলে গত শুক্রবার তলিয়ে যাওয়া মৎস্যজীবীর খোঁজ এখনো মেলেনি। খোকা বেরা নামে ওই মৎস্যজীবী শুক্রবার মাছ ধরে নিয়ে আসার সময় বন্দরের কাছেই ট্রলারের দড়িতে জাল আটকে গেলে তা ছাড়াতে সমুদ্রে নামেন। তারপর থেকে আর তার খোঁজ মেলেনি। স্পিডবোট নিয়ে তার খোঁজ চলছে। স্থানীয় সংবাদ শেষ হলো। পরবর্তী খবর শুনবেন দুপুর তিনটে।